আপনারা দেখছেন Jtv twenty four B D dot com.
হয়েছে। আর এই বাঙালিরা আজকে ক্ষমতায় আছে, তারা আজকে অন্য জাতির সেই অধিকারের প্রশ্নটি বুঝবেন না, অধিকারের প্রশ্নটি তারা সংবিধানে আনবেন না, তার গণতান্ত্রিক অধিকারকে আপনি প্রতি মুহূর্তে আপনি পদদলিত করবেন, এটা হতে পারে না। আমি কেন এই বক্তব্য রাখলাম, সেই জন্য সেনাবাহিনী রীতিমতো তখন শরীফ নুরুল আম্বিয়া এবং আরো কয়েকজন ছিলেন, তাদেরকে গিয়ে বলতেছেন উনি কোনোভাবেই ঢাকা যেতে পারবেন না, ওনাকে এখানে থাকতে হবে। পরে অনেক, আমি পিছনে কি হচ্ছে জানি না, শুধু আম্বিয়া ভাই আমাকে, আসলে শরীফ নুরুল আম্বিয়া ভাই আমাকে বললেন যে বিশ্ব তোমার যে বক্তব্য এটা কথা একটু কঠিন হয়ে গেছে, ওরা তো ধারণ করতে পারছে না, সেনাবাহিনী এখন তোমাকে ঢাকা যেতে দেবে না। শেষ পর্যন্ত আমাদের যে বন্ধুরা ছিল তারা বললেন যে ওনাকে না নিয়ে আমরা ঢাকা যাবো না। উনি যে কথা বলছেন এটা ওনার রাজনৈতিক বিশ্বাস, রাজনৈতিক অবস্থান থেকে কথা বলেছেন। তো আমরাও আজকে যারা পাহাড়িদের অধিকারের পক্ষে কথা বলি, আমাদেরকে অনেক টিপ্পনি কাটা হয়, আমাদেরকে অনেক ধরনের, আমাদের গণতান্ত্রিক অধিকারও কিন্তু সেখানে আহ বিঘ্নিত হয়। যে কথাটা বলছিলাম যে আমরা যে পাহাড়ে গিয়েছি সেই সময় এর আগে পর্যন্ত আমরা জানতাম এবং ব্যাপক একটা প্রচার ছিল, তখন তো আমরা ছাত্র তরুণ অত বিষয়গুলো এত গভীর করে দেখার সুযোগ ছিল না, কারণ সামরিক শাসনের বিরুদ্ধে আমরা লড়াই করতে করতে আমাদের অনেকে জীবন দিয়ে দিচ্ছে, প্রতি মুহূর্তে আমরা রাস্তায় আছি। পর্যন্ত বাঙালি কাঁটাতারের বেড়া, এটা হচ্ছে তাদের দিক থেকে তারা তাদের একটা ইয়ে, তারাও জানেন না, তারা মিলিটারির অবস্থান থেকে, রাষ্ট্র সরকারের অবস্থান থেকে তারা ধরে নিয়েছে যে সমস্ত বাঙালিরা এরকম, মানে বেশিরভাগ মানুষ।
নামাজ আছে না, এটা তো এটা তো নামাজ এরা পড়ে না তো, এই জন্য আরো এমনি কোনো ইয়ে নেই।
ঠিক তেমনি বাঙালিদের মধ্যে অধিকাংশ মানুষ তারা মনে করছেন যে তারা বিচ্ছিন্নতাবাদী আন্দোলন করছে, এই নতুন কিছু করবে।
না না
সেই সরকার আজকে, সেই সরকার ক্ষমতাসীন হয়ে অন্তর্বর্তীকালীন সরকারের সময় আমাদের চার পাহাড়ি ভাই খুন হয়, আর সরকারের দিক থেকে কোনো স্টেটমেন্ট নাই, সরকারের কোনো অবস্থান আমরা জানি না, এটা হতে পারে না।
না, দেরি বেশি দেরি হবে না, নামাজের সময়।
আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি এখানে আজকে, যে আজকে সরকারকে এই ব্যাপারে তাদের বক্তব্য দিতে হবে, সরকারের অবস্থান কি সেটা দিতে হবে। দুই নাম্বার কথা সাফ সাফ বলছি, যারা হত্যাকারী তদন্ত করুন, যারা হত্যাকারী তাদেরকে বিচার করতে হবে এবং তাদেরকে আইনের আওতায় এনে বিচার মানে।
বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাইফুল হক। আমি বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাইফুল হককে তার মূল্যবান আলোচনা।